আচ্ছা, মামন এখানে চারটে কেক বানিয়ে এনেছে। এই চারটে কেকের ফ্লেভার গুলো কি কি মামন আমাদের বলবে।
নিজের হাতে।
হ্যাঁ, যেমন এই কেকটা অসাধারণ, এই কেকটা মামন, এটা কি
বলো মামন ম্যাডাম।
এটা ভ্যানিলা কেক, এটা পাম কেক, তোমার উইদাউট এগ।
হ্যাঁ, বাহ, অসাধারণ, eggless plum cake.
Without without egg.
আচ্ছা, উইদাউট এগ, হ্যাঁ।
এটা কি?
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে কি কেক মামন?
এটা এমনি ইয়ে বাটারস্কচ কেক।
বাহ, ভেরি
এটা বাটারস্কচ।
না, ও ও সারা রাত কি জেগেছিল?
আচ্ছা, হ্যাঁ, অসাধারণ
অবাক হয়ে যাচ্ছি, এত গুণী মেয়েটা, এই এত গুণী মেয়ে, মানে কি করব?
কি করেছিস?
অসাধারণ। আচ্ছা, ও ওয়াও, কি সুন্দর।
জয়শ্রীদি দেখো, দেখো জয়শ্রীদি দেখো, এখানে এসো, কি অসাধারণ,
আচ্ছা, এইটা এটা কি কেক? এটা?
এটা এটা চকলেট কেকই বানিয়েছি, মানে বেস চকলেটের, কিন্তু আমি সব রকম দিয়ে এটা অ্যারেঞ্জ করে দিয়েছি যাতে একটু ডেকোরেট করা
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
অসাধারণ।
যায়।
কি গুণী মেয়ে রে তুই, কি গুণী মেয়ে
এটা ও মা,
এটা হচ্ছে মিক্স টুইস্ট আছে, কিছু বাটারস্কচ কিছু চকলেট স্পঞ্জ দিয়ে করেছি।
হ্যাঁ, কি অসাধারণ সবকটা কেক, অসাধারণ,
তুই, কিভাবে সম্ভব, কিভাবে বল কিছু।
কিছু বলার নেই।
মানে এই গুণ আমরা কোথায় রাখবো, এই গুণী মেয়েটাকে কোথায় রাখবো?
দারুণ দারুণ দারুণ।
আচ্ছা, আমার একটা বক্তব্য আছে, খাও, যদি কিছু খারাপ থাকে সে খারাপটা আমাকে বলো,
বলো বলো। খাও
আচ্ছা,
কারণ আমি অনেক দিন সেটা আগে সেটা অনেক মানে
না না, তোর কেক আগে খেয়েছি, খুবই ভালো, কোনো খারাপ হয় না।
এই চুপ কর,
বছর কেটে গেছে,
দেখ মামন,
না না না,
দারুণ দারুণ,
মামন একটা কথা, মামন একটা কথা
মাসে বলতে পারছি না।
এই দে এবারে অতি অনুগত দেখ,
বলবো, মুড়ি আর ঝুড়ি খাওয়া সকালে এত রকমের ফ্লেভার কেক কি করে খারাপ হতে পারে?
আমি ভাবতেই
কি জানি জানি না।
মুড়ি আর ঝুড়ি সকালে।
পারছি না, এটা অসাধারণ হয়েছে, অসাধারণ।
ঝুড়িকে এত অপমান করো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেটাও নেই।
আচ্ছা, আমাদের ম্যাডামরা এখন চা খাচ্ছেন। হ্যাঁ, আর এই সুন্দর সুন্দর কেক হাজির হয়ে গেছে।
আচ্ছা শোনো, এই কেক কিন্তু, এক সেকেন্ড, হ্যাঁ
ম্যাডাম ম্যাডাম, মিঠু ম্যাডাম, না শুনবে না ম্যাডাম তো, একটু ধর একটুখানি, আমি একটু, হ্যাঁ
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, একটু ওয়েট করতে বল। এই আমার একটা
অন আছে, অন আছে, অন আছে।
হ্যাঁ, অন আছে।
আয় আয়।
ভীষণ একটা মানে অসাধারণ উত্তেজনা, মানে ভাবা যাচ্ছে না।
আমি না একটা কথা মামনকে বলছি অনেকদিন ধরে, সেটা হচ্ছে, শোন না, সেটা হচ্ছে আমি ওকে ক্লাউড কিচেন করার কথা বলছি।
সকালটাই অন্যরকম হয়ে গেল একদম। এত ইয়েস ইয়েস ইয়েস, কি
হ্যাঁ,
ক্লাউড কেক শুধু কি
বলো?
মামন তুই ক্লাউড
বেকারিও করতে পারে।
তোমার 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 এই চাপের ফলে
কিচেন কর, লোকে অনেক ভালো হচ্ছে।
এত সুন্দর কেক, মানে ভাবা যায় না।
আজকে সকাল সকাল যে সুন্দর উপহারটা পেয়েছি, আমার শাশুড়ি বললো মেয়েটা অনেক ছোট কিন্তু এক্ষুনি কিন্তু নেওয়া শুরু করে দিও না।
মানে তুই কিভাবে সম্ভব একদিনে তুমি বলো, একদিনে চারটে চারটে কেক?
কালকে চাপে পড়ে গেছে দুদিন ধরে। একদম একদম দারুণ, অসাধারণ।
ওর বা না না, আমি আগের দিন শৈলীদের জন্য এটা সম্ভব হয়েছে,
অসাধারণ।
হ্যাঁ, আমি ভীষণ চাপ দিয়েছি ওকে।
খুব করে চাপ দিয়েছে, চাপ দিয়েছে, তারপরে আমি সারা না না এর একটা না না এর এর একটা হিস্ট্রি আছে।
আমি তো পাপড়িটা ভেজে আনলাম, তারপর শৈলীদির বাড়িতে গিয়ে দিয়ে এসেছি। আমারটা কেউ বলছে না। তোর পাপড়ি চাটা দেখানো হবে।
শৈলীদি
আমি শৈলীদিকে পাপড়ি ভেজে দিয়ে এসেছি বাইরে।
হ্যাঁ, আচ্ছা হিস্ট্রিটা
বুঝলি না,
আর আমি পেলাম।
শোন, ওকে বলতে দে।
হিস্ট্রিটা হচ্ছে শৈলীদি খুব চাপ দিয়ে দিয়েছে, আমি বলছি আমি পারবো না, তোমায় কাল জানাবো। সারা দুপুরবেলা চুপচাপ বসে আছি, মেয়ে ঘুমাচ্ছে, আমি একটা জিনিস চিন্তা করছি, কালকে আমি ভাবছি আমি শৈলীদিকে না বলবো, কারণ আমি বিগত মাসগুলোতে করিনি, মেয়ের জন্মদিনের পরে কোনো কেক বানাইনি, ডিসেম্বরেও কোনো কেক বানাইনি, মানে ক্রিম কেক, ঠিক আছে।
আহারে ভাবছে।
এরপরে আমার বর ফোন করলো, ফোন করে বললো আমি জানো তো এরকম, আমি ভেবেছি আমি পারবো না, আমি না বলে দেবো।
কি জানি ও বললো তোমার যদি করতে ইচ্ছা করে করো, মানে ওই একটা কথাতে মনে হয় ওরা দুজন দুদিকে আমার একটা ইন্ধন দিয়ে দিল।
আরে দেখেছিস, এটার পরেও সেই আসল মানুষটা। আমরা কিন্তু দাদার জন্যই কেকটা পাচ্ছি।
মানে যার কথা সব সময় বলতে হবে।
একদম একদম ইন্সপিরেশনে মামন কেক বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই কেকের ইন্সপিরেশন কিন্তু মামনকে আর thanks দিয়ে লাভ নেই, এই thanks চলে যাবে সোজা তার কাছে,
ইন্সপিরেশন Mamon অসাধারণ।
হ্যাঁ
না, আমি দিয়েছি থ্যাঙ্কসটা, আমি ওকে ওর বরকে সামনে দেখেছি,
তার কাছে চলে। Thanks.
ও হ্যাঁ হ্যাঁ
ও রিয়া
সামনেই ছিল দাঁড়িয়ে, আমি দিয়ে দিলাম, বাইকে করে দিয়ে
দিয়ে গেছে তো, বাইকে করে নিশ্চয়ই দিয়ে গেছে।
মামন, আমার আমি আমার তরফ থেকে তোরা ডিম সেদ্ধ খাওয়াবো, কিছু
গেছে।
এই আমি কি খাবো?
কারণ নেই।
পাপড়ি চাটের একটা পাপড়ি খাওয়াতে পারি?
পাপড়ি খাওয়াতে, পাপড়ি, হ্যাঁ পাপড়ি খাওয়াতে পারি।
আলুর দমের বলো কি দেবে?
খেয়ে দেখো
কিন্তু
আলু।
বাবা, এত
রীতা,
আলু।
প্রশংসা করো না, খেয়ে দেখো।
রীতা আর কিছু কুপন বানিয়ে ফেল, কিন্তু কুপন শর্টেজ হয়ে যাচ্ছে আমাদেরকে।
আমি এক্ষুনি কিনবো, আমার কেকটা আগে দিবি।
সব এক পাউন্ড।
আচ্ছা সব সব দিদিমণিরা বলে দাও,
হ্যাঁ, আমিও এক্ষুনি কিনবো। কিন্তু এর কেক তো কুপনে নয়।
একটা কথা, দাঁড়া দাঁড়া, এবার আমি একটা কথা বলি, প্লিজ একটু বন্ধ কর।
সব দিদিমণিরা কিন্তু ভীষণ।